দীর্ঘদিন থেকে বেহাল তারাপুর শিববাড়ি সংলগ্ন সড়ক। রাস্তার এমন জীর্ণ অবস্থার দরুন চরম ভোগান্তির শিকার হতে হচ্ছে সাধারণ জনগণকে। শিলচর কালাইন সড়কটির তারাপুর শিববাড়ি রোডের বরাক তীরের পাশে থাকা বিরাট অংশ সুদীর্ঘ বছর থেকে বেহাল অবস্থা ফেরাতে বুধবার বিকেলে শিলচর পূর্ত বিভাগের নির্বাহী বাস্তুকার অনিরুদ্ধ নাগ এবং শিলচরের বিধায়ক দীপায়ন চক্রবর্তী সহ পূর্ত বিভাগের কর্মকর্তারা রাস্তাটি স্থায়ীভাবে মেরামতের বিষয় নিয়ে পরিদর্শন করেছেন এবং বিষয় নিয়ে আলোচনাও করেছেন। এদিন সাংবাদিকদের সঙ্গে কথা বলতে গিয়ে শিলচরের পূর্ত বিভাগের নির্বাহী বাস্তুকার অনিরুদ্ধ নাগ বলেন, রাস্তার কাজটি ডিপিআর তৈরি না হওয়ার কারণে কাজটি বন্ধ রয়েছে, কিন্তু তিনি আশাবাদী অল্প কয়েকদিনের মধ্যে রাস্তাটি শুরু হয়ে যাবে কাজ। কাজটি শুরু হলে যানবাহন চলাচলের ক্ষেত্রে অসুবিধা না হওয়ার জন্য দুই এবং চার চাকার বাহন চলাচলের অনুমতি থাকবে এবং নির্ধারিত সময়ের জন্য কাজ শেষ করার চেষ্টা করবেন বলেও জানিয়েছেন।
Pile, test pile means একটা পাইল করো, ড্রাইভ করো অ্যাটলিস্ট 30 মিটার, ওটাকে লোড দাও, লোড দিয়ে দেখো ওটা সিঙ্কিং হয় কিনা। আর যখন ওরা টেস্ট পাইলটা আমাকে করে দেবে, করে দেওয়ার পর আমার ডিপার্টমেন্ট থেকে আমরা এটা সিভিল ওয়ার্ক যাতে খুব তাড়াতাড়ি কাজ শুরু করা যায়, আমরা এটা চেষ্টা করব।
টেস্ট পাইলটা কবে শুরু হচ্ছে?
টেস্ট পাইল ওরা বলছে within 10 to 15 days শুরু করবে। আচ্ছা। আর টেস্ট পাইল আরম্ভ হলে অ্যানাদার 15 ডেজ লাগবে শেষ হতে।
তার মানে মে মাসের শেষে হয়ে যাবে?
মে মাসের লাস্টে হোপফুলি শেষ হয়ে যেতে লাগে।
তাহলে জুনে
Then the rights phase will be completed. আচ্ছা। Rights work, consultancy work. Then we will proceed for the civil works.
আচ্ছা, আপনারা কি করবেন এখানে?
এখানে আমরা এলিভেটেড রোড করব। আচ্ছা। এলিভেটেড রোড মিন্স এটা একটা সিপেজ প্রবলেম, সবাই জানেন। নদী থেকে জল সিপেজ হয়, সিপেজ হয়ে সেটেলমেন্ট হচ্ছে। নদীর সিপেজটা হচ্ছে নিচে, আমরা 20 থেকে 25 মিটার নিচে। বরাক নদীর স্কাওয়ার ডেপথ যাকে বলে HFL and LBL 14 to 15 meter, আর বরাক নদীর যে জলের ওয়াটার লেভেল আছে তার থেকে আমরা প্রায় 10 মিটার উপরে আছি। 24 to 25 meter নিচে আমার সিপেজ হচ্ছে। আর আমরা কাজ করছি এতদিন যাবত উপরে, উপায় ছিল না আমাদের, আমাদের কোনো প্রজেক্ট ছিল না, আমরা উপরেই করতে লেগেছে। এখন আমাদের কনসেপ্টটা হচ্ছে আমরা micro pile, number of piles মানে মাইক্রো পাইলস মানে ছোটো ডায়া পাইলস, আর নাম্বার অফ পাইলসটা অনেক থাকে, বেশি থাকে। আমরা মাইক্রো পাইল করে কি করব, এখানে ভয়েডটা, ভয়েড যেগুলো মাটিতে যে ফাঁকাটা আছে নিচে, আমরা ভয়েডটা কমিয়ে দেবো, so that the soil get tightened and water cannot seepage.
মানে জল চুয়াবে না।
ইয়েস, হ্যাঁ। তো আমরা মাইক্রোপাইল করে মাইক্রোপাইলের উপরে কি করব, আমরা পাইল করে, পাইল ক্যাপ করে স্ল্যাব করে দেবো, রোড বানিয়ে দেবো। আবার রোডের দুই দিকে ফুটপাথ থাকবে।
পেডেস্ট্রিয়ানের জন্য। আর টোটাল যে আমাদের রাইটস যেটা প্রপোজ করেছে, টোটাল কনসালটেন্সি ওরা প্রপোজ করেছে 12 মিটার, ইনক্লুডিং the আপনার পেডেস্ট্রিয়ান ফুটপাথ।
আচ্ছা।
পাথওয়ে দুই দিকে থাকবে, pedestrian footpath 1 metre, 1.2 metre করে থাকবে দুই দিকে, মধ্যে ডিভাইডার থাকবে, হ্যাঁ, আর দুই দিকে ইয়ে থাকবে, ওই পেডেস্ট্রিয়ান ফুটপাথ থাকবে। সব নিয়ে আপনার হবে 12 metre width, 12 metre. 12 মিটারের পরেও আমাকে মাটি রাখতে হচ্ছে, কেন আমরা ডাইভারশন রোড করতে লাগবে। It will take 8 to 9 months completion. 8 to 9 months তো আমি গাড়ি বন্ধ করে রাখতে পারবো না। At least will allow, permit the plying of small vehicles, four wheeler and two wheelers during the construction.
Diversion রোডটাও আপনারা শুরু করে দেবেন?
আমরা শুরু করবো। This is included in the civil works. Until or unless the RITES finish their work, consultancy work, we cannot go for civil works.
আচ্ছা, আর এই যে বর্তমান সমস্যার জন্য যে আমরা মহোদয় যে কথা বললেন,
বর্তমান সমস্যার জন্য চিফ ইঞ্জিনিয়ার স্যারের সঙ্গে আমার কথা হয়েছে। আমি চিফ ইঞ্জিনিয়ার স্যারের সঙ্গে কথা বলে আমি এটা এস্টিমেটও সাবমিট করেছি। এখন চিফ ইঞ্জিনিয়ার স্যারের অফিসেই আছে এস্টিমেটটা। স্যারকে বললাম, স্যার হয়তো বা এমসিসির জন্য এখন তো স্যাংশন বন্ধ, ওই জন্য হয়তো স্যাংশন হচ্ছে না।
তাহলে মানে সেই স্যাংশনটা যদি ধরুন কিছুদিনের মধ্যে হয়ে যায়, তাহলে সেখানে আপনারা কি করবেন? মানে মেটালিং করবেন না কি করবেন?
মেটালিং করবো, কারণ জিএসবি দিয়ে তো কাজ হবে না। জিএসবি দিলে কি হয়, GSB gravel and sand separate হয়ে যায় বৃষ্টি দিলে, জল হলে আবার রাস্তাটা বসে যাবে। যদি আমরা এখানে মেটাল দিয়েই রেজ করতে লাগবে।
তাহলে মানে বিধায়কের এই ক্ষেত্রে একটু তৎপর হওয়ার কথা বলেছেন, তাহলে কি আশা করা যায় যে এই কাজটা হবে খুব তাড়াতাড়ি, এই মেটালিং এর কাজটা, অর্থাৎ বর্তমান অ্যাক্সিডেন্ট আটকাবার জন্য?
মেটালিং এর কাজটা হবে, মেটালিং এর কাজটা হবে subject to the approval of the government. এখন গভর্নমেন্টও বেশি প্রসিড করতে পারছে না only because of MCC. MCC is the main hindrance.
R Elevated রোডটা কি জুনের মধ্যে শুরু হয়ে যাওয়ার সম্ভাবনা আছে?
Let's see. জুনে স্টার্ট করবো, জুনে, হোপফুলি জুনে স্টার্ট হবে।
এটা কত মিটার লম্বা হবে এই
210 মিটার, 210।
এলিভেটেড রোডটা।
বুধবার তারাপুর শিববাড়ি সংলগ্ন বেহাল দৈন্যদশাময় এই সড়কটি পরিদর্শন করে সংশ্লিষ্ট বিভাগকে তড়িঘড়ি সংস্কারের নির্দেশ দিলেন বিধায়ক দীপায়ন চক্রবর্তী। এদিন বিধায়ক দীপায়ন চক্রবর্তী পরিদর্শনের পর সড়কটির এমন বেহাল অবস্থার জন্য কংগ্রেসকে টার্গেট করেন। কংগ্রেস আমলে ওই ভাঙন রোধে ধাপে ধাপে শ শ কোটি টাকা লুণ্ঠন করেছে বলে তোপ দাগেন বিধায়ক। তিনি বলেন, বিধায়ক হওয়ার পর কয়েকবার এই বেহাল রাস্তাটির বিষয় নিয়ে বিধানসভা থেকে শুরু করে মুখ্যমন্ত্রীর কাছেও তিনি এই বিষয়টি তুলে ধরেছেন। এজন্য জরাজীর্ণ এবং ঝুঁকিপূর্ণ রাস্তাটি মেরামতের জন্য আসামের বর্তমান মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা বিষয়টি বিশেষভাবে গুরুত্ব দিয়েছেন এবং আগামী দিনে রাস্তাটি সঠিকভাবে মেরামতের কাজ হলে যাতায়াত করা ভুক্তভোগী জনগণ একটি সুন্দর রাস্তা উপহার পাবেন বলেও আশাবাদী বিধায়ক দীপায়ন চক্রবর্তী।
স্বাভাবিকভাবে model code of কন্ডাক্টটা অনেক কিছু ইচ্ছা থাকলেও করা সম্ভব হয় না, ডিক্লেয়ার করা সম্ভব হয় না, যদিও এখনও model code of conduct চলছে। যাই হোক, নির্বাচন পরবর্তীকালে আপনারা জানেন যে তৃতীয় পর্যায়ের নির্বাচনের জন্য দল নির্দেশ দেয়, আমাকে চলে যেতে হয়েছে দুধনই কনস্টিটিউয়েন্সিতে দায়িত্ব নিয়ে। আগামীকালকে আমাকে আবার ওয়েস্ট বেঙ্গলে, এভাবে শুধু আমি না, সকল বিধায়ক, দলের কার্যকর্তারা যাচ্ছেন, গিয়ে কাজ করছেন। কিন্তু তার মধ্যেও যখন শিলচর কালাইন রোডের এই যে সিঙ্কিং জোন, এই সিঙ্কিং জোন নিয়ে বিধানসভায় বিধায়ক হিসাবে প্রথম দিন থেকে আমি সরব ছিলাম, আর আজকে পর্যন্ত সরব আছি।
কথা হয়েছে যে মানুষের যে সাফারিং, সেই সাফারিংসের দিকে মাথায় রেখে আমি একটা নিজে রাত্রিবেলা ভিডিও বানিয়ে আমি আমাদের CM sir doctor Himanta Biswa Sarma মহোদয়কে আমি রিকোয়েস্ট করেছিলাম। স্যার সাথে সাথে এই ভিডিওটা দেখে, আপনারা জানেন যে নির্বাচনের মধ্যেখানে স্যার আপনার এই যে ইয়েতে এসেছিলেন হাতিছড়া বাগানে, ওইখানে দেখে উনি সাথে সাথেই উনার মোবাইল থেকে চিফ ইঞ্জিনিয়ারের সাথে কথা বলেন, আমাকে বলেছেন যে কথা বলার জন্য। চিফ ইঞ্জিনিয়ার মহোদয়কে আমি অবগত করাই, ডিপার্টমেন্ট অবগত রয়েছেন, কিন্তু যেহেতু model code of conduct চলছে, সেখানে নতুন করে কোনো work order issue করা সরকারের পক্ষে ডিফিকাল্ট। কিন্তু মুখ্যমন্ত্রী মহোদয়, উনি একমাত্র বলেছেন যে ঠিক আছে, একটা কিভাবে টেম্পোরারি সলিউশন করা যায় তার জন্য ডিপার্টমেন্টকে অনুরোধ করা হয়েছিল। ডিপার্টমেন্ট ইতিমধ্যে একটা টেম্পোরারি সলিউশনের জন্য কিছু বোল্ডার ওয়ার্ক বা আপনার কিছু প্যাচিং ওয়ার্কের জন্য বলা হয়েছে যে এখানে মেটালিংয়ের ব্যবস্থা, এটা করার জন্য একটা এস্টিমেট রেডি করে তাড়াতাড়ি পাঠিয়েছিল। আজকে আপনাদের সম্মুখে আমি চিফ ইঞ্জিনিয়ার সাহেবের সাথে আবার কথা বলি। আমি আশা রাখছি যে এখন আমি কন্ট্রাক্টরের সাথে কথা বলেছি যে model code of কন্ডাক্টের ভেতরে সেই কাজ করা সম্ভব না, ওয়ার্ক অর্ডার করা, কিন্তু আপনারও একটা দায়বদ্ধতা রয়েছে, এই দায়বদ্ধতা মাথায় নিয়ে আপনি কাজ শুরু করুন। আমিও বিধায়ক হিসাবে আছি, সিএম স্যারের নলেজে আছে, আপনার টাকা নষ্ট হবে না। তো আমরা চেষ্টা করছি যে এই কাজকে 2-3 দিন, 4 দিনের ভেতরে সেটাকে ধরানোর জন্য। তো এখানে এই টেম্পোরারি সলিউশনের কথা আপনাদেরকে বললাম। পার্মানেন্ট সলিউশনের ব্যাপারে আপনারা জানেন যে যখনই আমি বিধায়ক হিসাবে সেটা বিধানসভায় নিয়ে গেছি, তখন থেকে মুখ্যমন্ত্রীর দৃষ্টি আকর্ষণ করতে সম্ভব হয়েছে। আর মাননীয় মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা মহাশয়ের একমাত্র ব্যক্তি যার জন্য এই কাজটা করা সম্ভব, আমরা জানি সবাই। তো মাননীয় মুখ্যমন্ত্রী ইতিমধ্যে রাইটসকে দিয়ে সেটা সার্ভে করিয়েছেন, আপনারা জানেন, এটা একটা ডিপিআরও রেডি হয়েছে। আজকের দিনে রাইটস এখানে এসছে, রাইটসকে নিয়ে, যেহেতু গতকালকে আমি রাত্রি শিলচরে এসেছি, আজকে তাদেরকে অনুরোধ করেছিলাম আপনারা এখানে আসুন, ইঞ্জিনিয়ার এসছেন, রাইটসও এসছে। তো আজকে একটু মাপজোক করে আমরা দেখলাম যে এটা সেন্টার লাইন কোথায় রয়েছে, যদি কাজ স্টার্ট করা হয় তাহলে একটা সাবওয়ে আমাদেরকে রেডি করে দিতে হবে, কারণ three wheeler, two wheeler, four wheeler এই গাড়িগুলোকে আমরা যদি ব্যবস্থা না করে দিই তাহলে এই কাজকে আমরা শুরু করতে পারবো না। তার জন্য মোটামুটিভাবে একটা রূপরেখা আমরা আজকের দিনে তৈরি করেছি। তো এখানে যেটা পাইলিংয়ের ব্যবস্থা, রাইটস আমাদেরকে কথা দিয়েছেন আগামী 20 তারিখের ভেতরে তারা পাইলিংয়ের কাজ শুরু করবেন। আর যেখানে সিঙ্কিং জোনটা বেশিভাবে সিঙ্ক হচ্ছে ওই জায়গা থেকে ওটা শুরু হবে কাজটা। তো আমি বিশ্বাস রাখি ভগবানের আশীর্বাদে আগামী 7 থেকে 8 মাসের মধ্যে এই শিলচর কালাইন রোডের যে দীর্ঘ বছরের সমস্যা, এই দীর্ঘ বছরের সমস্যা কংগ্রেস সেটাকে জিইয়ে রেখেছিল তাদের মানে উপার্জনের জন্য বলবো আমি যে কংগ্রেসের নেতা, পাতি নেতারা, আমরা লক্ষ্য করেছি সরকার যত টাকা দিয়েছে, সেটা যে কোনো গভর্নমেন্টই হোক না কেন, যে একটা সোনার বাঁধ এতদিনে হয়ে যেত। পার্মানেন্ট সলিউশনের জন্য কেন কেউ কথা বলেনি? পার্মানেন্ট সলিউশনের জন্য কথা বললে তো এই টাকাগুলোকে আত্মসাৎ করা যেত না, যার জন্য পার্মানেন্ট সলিউশনের কথা চিন্তা করা হয়নি। কিন্তু আমি বিধায়ক হিসাবে পার্মানেন্ট সলিউশনের জন্য ফ্লাইওভারের একটা প্রপোজাল দিয়েছিলাম সকলের সাথে কথা বলে। তো ফ্লাইওভার হয়ে গেলে হয়তো আমাদের এই যে এক্সিস্টিং রোড, সেই রোডকে আমরা হয়তো মেনটেন করতে পারবো না, যেহেতু রিভার সামনে, সেটা রিভারের একটা, আপনারা জানেন, স্বভাবগত একটা ইয়ে রয়েছে, সেটাও এই দিকে চলে আসতে পারে। তো তার জন্য পার্মানেন্ট রোড না করে, মানে ফ্লাইওভার না করে এটাকে এলিভেটেড রোড করার জন্য এটা আমাদের রাইটস, তাদের একটা সাজেশন দিয়েছে। এই সাজেশন মতো আমাদের আসাম সরকার সেটা সিদ্ধান্ত নিয়ে ইতিমধ্যে কাজ শুরু করবে। আমরা আশাবাদী যে শিলচর কালাইন রোডের দীর্ঘ বছরের যে সমস্যা, এই সমস্যা বিজেপির সরকার, ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার সরকার এই কাজকে করবে।
সংবাদ এই পর্যন্তই, ফিরছি পরবর্তী অন্যান্য আপডেট নিয়ে। ধন্যবাদ।